আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করব দর্শক শ্রোতা ভালো আছেন। ভাই এবং বোনেরা, আজ আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের সময় ইবলিস কেঁদেছিল কেন, এটা আমরা ইউটিউব থাম্বনেলে দেখলাম। তো আমি দেখে মনে করলাম যে এর কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে ইসলামে, এটা দেখতে হবে। এই যে টাইটেল থাম্বনেলে লিখেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায় সময়ে ইবলিস কেন কেঁদেছিল, তো কারণটা কি? তো আমি যখন দেখলাম তখন দেখতে পেলাম যে ইবলিস যখন কেঁদেছিল চিৎকার দিয়ে, সেটা হলো চার সময়। এই এক দুই তিন চার, এই চার সময় ইবলিস খুব ব্যাপক শব্দ দিয়ে কেঁদেছিল। তার মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মা আমেনার গর্ভের মাধ্যমে পবিত্র জীবন পেলেন, যেদিন আল্লাহ নবী দুনিয়াতে আসলেন সেই দিন কিন্তু শয়তান প্রখরভাবে কেঁদেছিল, খুশি হয় নাই। যে এলাকাতে আল্লাহ নবী সৃষ্টি হচ্ছেন সেই এলাকার জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত ফেরেশতা মণ্ডলীরা খুশি মানিয়েছিল এবং সেখানকার আবহাওয়া, সেখানকার একটা যে দৃশ্য, সেখানকার যে ফেজা প্রত্যেক মানুষকে জানিয়ে দিয়েছিল যে আজ যে রত্ন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন এটি বিশ্ব নবী হবে। তো মোহতরম বুজুর্গ দোস্ত, আমার শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি দিন দরদি ভাইরা, প্রথমে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্মদিনে ইবলিস ব্যাপকভাবে কেঁদেছিল। দুই নম্বর যে রয়েছে, যখন ইবলিসকে অভিশাপ দেওয়া হলো, অর্থাৎ সে যখন অভিশপ্ত তাকে ঘোষণা করা হলো তখন সে কেঁদেছিল। আর তিন নম্বর হলো যখন ইবলিসকে আল্লাহ তাআলা জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আর চার নম্বর সময় হলো যখন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরাতুল ফাতিহাকে অবতরণ করেছিলেন, সেই সময়ে এই ইবলিস খুব কেঁদেছিল। এটি আছে কোথায়? এটি আপনার জেগে বিদায়া ওয়া নিহায়া কিতাবে রয়েছে, খণ্ড নম্বর দুইয়ে, পৃষ্ঠা নম্বর একশো ছেষট্টি। তো আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।